তা নমস্কার বন্ধুরা, দেখো আজকে রাত্রেবেলায় ডিনার থেকে শুরু করছি। তা তোমরা সকলে কেমন আছো বলো তো? তোমরা ভালো আছো নিশ্চয়ই। তা দেখো আজকে রাতের ডিনার, এই যে সেই চিকেন, তা চিকেন আছে, এদিকে চিকেন গরম হচ্ছে, এদিকে কিন্তু আমি আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর আমরা না মাঝে সাঝে কী করি বলো তো, পরোটা কিন্তু বানাই না, এই রুটি থাকে, রুটিকেই অনেক সময় তেল দিয়ে ভেজে নিই। আর দেখেছো জোরে জোরে হচ্ছে, তাই একটু আমি আস্তে দিচ্ছি, এদিকে আস্তে আস্তে হচ্ছে। আর রসা রসা তরকারি চিকেনের, আহা দারুণ লাগবে। আর এদিকে হচ্ছে একটু তেল দিয়ে যদি রুটিটা ভেজে নেওয়া যায়, একদম পরোটার মতন হয়ে যাবে। তাই এদিকে দেখো আমি কিছুটা তেল, একদম কম করে তেলটা দিই, যাতে ভাবো তেল তেলও থাকবে, আবার কিন্তু পরোটার মতনও হয়ে যাবে, আবার কিন্তু রুটির মতনও থাকবে। কারণ বেশি তেল খেলেও তো মুশকিল। তা আমি দেখো হটপটের মধ্যে রুটিটাকে ভেজে দিই, তোমরা জানোই এতদিনে। তাই দেখো বাবা রে, তেল ছিটকাচ্ছে কেন, ওর মধ্যে মনে হয় একটু জল আছে। তা যাই হোক, আমি দাঁড়া রুটিটা ভেজে নিচ্ছি, তোমাদের ভেজে তারপরে দেখা। আর এই দেখো আমি থালা নিয়ে হাজির, আর এই থালাতেই রাত্রেবেলায় তোমাদের দাদাভাই খায়। তা দেখো আমি সবার আগে দেখো রুটিটাকে দেখেছো তো, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে কিন্তু রুটিটা। তা রুটিটা আমি দিয়ে দিই, কি জানি তুলতে পারবো কিনা, এত গরম। এই দেখো একদম পরোটার মতন কিন্তু করে দিয়েছি, জানো তো। খুব গরম, খুব গরম, একদম গরম, ধরতেই পারছি না আমি। তা যাই হোক, দিতে তো হবেই আমাকে। এই দেখো দুটো দিয়ে দিলাম, অন্যদিন এক এক সময় একটা করে খাই। তা যাই হোক, এবার আমি চিকেনটা দিয়ে দিই। চিকেন এই দেখো, দেখেছো তো? এইবার খাওয়া শুরু করে নেবে। দেখো তো ইয়ামি ইয়ামি কেমন লাগছে তোমাদেরকে বলো তো। দেখো চিকেন আর রুটি কত সুন্দর না রাতের ডিনার। আর এইভাবে আমরা কিন্তু মাঝে মাঝে খেয়ে নিই, জানো তো, দারুণ টেস্টি লাগে। কারণ এই যে তেলে ভাজা রুটিটা না পরোটার কাজ করলো, আর চিকেন থাকলে তো আলাদা একটা ব্যাপার, বুঝতেই পারছো। তো তোমরা তো চালাকিভাবে কিন্তু বাচ্চাদেরকে করে দিতে পারো, কি বাচ্চা কেন বড়রাও খেতে পারে। তা বন্ধুরা জানো তো যে সকাল সকাল মহা মুশকিলে পড়ে গেছি। এই যে ঘরের এই বিছানাটায় মানে পিঁপড়েতে পিঁপড়ে, কী যে বলবো তোমাদেরকে, পিঁপড়েতে পিঁপড়ে মানে একদম হেঁটে হেঁটে বেড়াচ্ছে জানো না। তা সকালবেলা উঠেই দেখো চাদরটাকে বাইরে দরজা খুলে আগে বাইরে ঝেড়ে নিলাম, দিয়ে এখন ঝেড়ে ঝেড়ে দেখি আবার মেলি, কী করবো বলো তো। আর পিঁপড়ে যে কোথা থেকে আসছে সেটাই বুঝতে পারছি না জানো তো, এত পিঁপড়ে এই বর্ষাকালটা এত মুশকিল। তাই দেখো গাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে চাদরটা ঝেড়ে রেখে দিয়েছিলাম আমি। বাইরে গিয়ে ঝাড়লাম, বাইরে যদি পিঁপড়ে থাকে, পিঁপড়ে দেখছি হেঁটে হেঁটে বেড়াচ্ছে, কিছু করার নাই, কি যে মুশকিল। তা যাই হোক, আমি চাদরটাকে এখন পেতে দিই জানো তো, না পাতলে আবার লেট হয়ে গেলে আবার রান্না বান্না লেট হয়ে যাবে ওইদিকে। আরে পিঁপড়ে, পিঁপড়ের জ্বালা না এ ঘর থেকে ওই ঘরে চলে যাচ্ছে জানো তো, মুশকিল। পিঁপড়ে এই বর্ষাকাল না সবার বাড়িতেই মনে হচ্ছে এরকম জিনিস হচ্ছে এই পিঁপড়ের জন্যই।
আর এই দেখো চাদরটা ঝেড়ে নিলাম, দেখতে পাচ্ছ। আজকে যে পিঁপড়ায় কিছু করার নাই, এবার কী যে করবো বলো তো? তাহলে এই চাদরটা চেঞ্জ করবো, অন্য চাদর দিব। চাদরের জন্য তো না, কোন দিক দিয়ে সেটাও বুঝতে পারছি না। আসছে, পালিয়ে যাচ্ছে, ঘর ঘুরে বেড়াচ্ছে, কামড়িয়ে দিচ্ছে জানো। আর এদিকে খুশির ফোন চার্জ দিয়েছি, আমাদেরগুলো তো হয়ে গেছে। এবার সোফাটা ছাড়বো। আর দেখেছো আমি কিন্তু খোপা বেঁধে নিয়েছি, এত গরম লাগছে যে কী বলবো, এত গরম লাগছে, চুল ছেড়ে থাকা যাচ্ছে না। তা সোফাটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিই, এবার যাবো রান্নাঘরে। জানো তো এখন অবধি রান্নাঘরে যাইনি, জাস্ট ঝাড়ঝুড় দিয়েছি। আর এই চাদরটা সবার আগে চাদরটা ঝেড়েছি, মানে চাদর নিয়ে পারা যাচ্ছে না, এত পিঁপড়ে। এই ঘর থেকে চলে যাচ্ছি জানো তো, ওই ঘরে পিঁপড়ে চলে যাচ্ছে। দেখেছো কেমন অন্ধকার অন্ধকার লাগছে, কারণ বাইরে না মানে রোদ্দুর এখনও তো হয়নি সকালবেলা, সে তো বাকি আছে, কিন্তু কী বলতো মানে গুমোট গরম লাগছে, প্রচণ্ড গুমোট গরম লাগছে। মানে আর দেখবে বাইরেটা দেখো, তোমরা দেখলে বুঝতেও পারবে না কিছু। এই দেখো কেমন কেমন হয়ে আছে। তা যাই হোক, আমি এবার চলে যাব রান্নাঘরে, যেসব কাজগুলো আছে সেগুলো কাজগুলো চাপিয়ে দিচ্ছি দিকে। আর এদিকে দেখো চাটা ফুটিয়ে অফ করে রেখেছি, তাহলে ভালো চা খেতে লাগে জানো তো। আর এই দেখো বোতলগুলোতে সব জল ভরে নিলাম, এই দেখো 2 বোতল জল ভরে নিলাম। আমার তো সারাদিনে 2 বোতল করে জল লেগেই যায়। আর এটাতে হচ্ছে গাছে জল দেওয়ার জন্য জলটা পড়ে গেছে, কারণ ঘর দোর মুছবে তো। আর এখানে সুইচ দিয়ে রেখেছি। আর এতে না এই দেখো তামার বোতলে আমরা জল খাই জানো তো, দাঁড়া ভরে নিই, পড়ে গেলে ভরছিলাম আমি, মানে যদি আবার পড়ে যায় মুশকিল। আর আমি এই সময় ভরে ভরে রেখে দিই জানো তো সব কিছু, কারণ কাজটা হয়ে যাবে, সারাদিনের মতন কাজটা হয়ে যাবে। আর এই তামার বোতলে জল খাওয়া মানে না অনেক কিছু, অম্বল, গ্যাস, অনেক রকমের থাইরয়েড, তারপরে প্রেশার, শুনেছি এসব সব ভালো হয়, অনেকদিন থেকেই আমরা খাচ্ছি। তাই দেখো আমারটা আবার এস লেখা আছে, তোমাদের দাদা ভাইটা এ লেখা ছিল। ও তখন আর খাই না এই বোতলে, বলে আর খাবো না এসব রোগ, তখন মানে নিজের নিজের চয়েস ভাবো। আর আমাকে বলেছিল, আমি সেটা এখন অবধি খেয়েই যাই। তা ওই বোতলে জলটা ভরে ভরে এই বোতলে ভরে রেখে দিই জানো তো। এই দেখো দেখো সবজি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছি এখানে পেঁপে কাটছি কিছুটা। আর এই দেখো পেঁপে। আর আজকে রান্নাটা হবে কি বলতো, পেঁপের তরকারি হবে, কারণ কালকে তো চিকেন খেয়েছি, চিকেন খাওয়ার পরে না আর ভালো লাগে না পরের দিন কোনো আমিষ জাতীয় জিনিস নিয়ে আসে। চুল উঠছে এত না মাথা থেকে যে কি বলবো। তা পেঁপের তরকারি হবে, মুগের ডাল হবে, এইসবই। আর খুশির না চিকেন আছে, কালকে রাতেও বেশি খাইনি, রেখে দিয়েছে, ওর চিকেনটা রাখাই আছে, তাহলে ওর তো দিকে হয়ে যাবে। আর আমাদের নয় দুপুরবেলার দিকে একটু ডিম ভাজা করে নেবো, কিছু করার নাই। কারণ কি বলতো ওই মাছ টাছ আজকে খেতে ইচ্ছা করছে না। বাজার যদি পারি আমি যাবো একবার, কারণ সিম্পল রান্না তো সেরকম রান্না হবে না আজকে, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা হবে। তো এখানে পেঁপেটা কাটছি, যতক্ষণ তোমাদের দাদাভাই এখন অবধি বাথরুমে গেছে, তা তারপরে এসে তো ঘরটার মুছবে, ততক্ষণ আমি সবজিটা কেটে নিই। তারপরে আসলে তো আমাকে এখানে উঠতে হবে, তখন ওর জন্য ওটস করতে চলে যাবো আমি। এই দেখো পেঁপেটা কেটে নিয়েছি, ও তোমাদের দেখানো যাবে না, দেখো জলের মধ্যে দিয়ে রেখেছি। আর এত আঠা না কি বলবো, চুলকাচ্ছিল আমার হাত ভালো করে ইয়েতে ধুলাম যে কী বলে হাতে স্প্রেগুলো দিয়ে হয়। আর এবার দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে এবার করতে যাবো ওটস। আর এই দেখো ওটসের কৌটোও রেডি করে রেখে দিয়েছি, এটুকুই আছে। এইটুকু না দেখতে এইটুকু লাগে, হাতের মুঠ করেই তো করি, এক মুঠ দু মুঠ, খুব বেশি তিন মুঠ দিই, তার বেশি তো খাই না। কারণ কী বলতো পেটটা একদম ভরে যায় আর অনেকক্ষণই টান থাকে। আমি খাই না, তার কারণ এমনিতেই আমি রোগা মানুষ, আরও যদি রোগা হয়ে যায়। তারপরে এই যে প্রাণায়ামগুলো করছি, করে তো একটা লাভ হচ্ছে কি থাইরয়েডের আমি দেখতে পাচ্ছি অনেক কিছু সুবিধা হচ্ছে। থাইরয়েডটা আমার ঠিকের দিকে যাচ্ছে। আমি একবার টেস্ট করাবো, এর মধ্যেই টেস্ট করবো, দেখি থাইরয়েডটা কতটা কমেছে। তারপরে তোমাদেরকে আমি বলবো কী কী জিনিসের করলে ঠিক হয়, কারণ এখন ঘরে ঘরে থাইরয়েড, মেয়েদের ছেলেদের সবাই থাইরয়েড। তা আমি যদি সুবিধা পাই তোমাদেরকেও জানিয়ে দিব আমি তখন। দেখো ওটসটা করে নিলাম, আর ওইদিকে অফ ক্যামেরাতে দেখো ডালও করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে পেঁপেটা কিন্তু কেটে কুটে রেখে দিয়েছি, দেখাইনি তখন, সেজন্য আবার দেখিয়ে দিলাম। এই দেখো ভীষণ কষ, আমি আর হাত দেবো না, ওই ফুটো কড়াইটা দিয়ে ওই যেটা আছে সেটা দিয়ে আমি ভালো করে ধুয়ে নেবো। আর ওর জন্য দিয়ে দেখলে তোর মধ্যে বললাম না, এক মুঠো করে দিয়ে আমি তাতেই কতটা হয়ে যায় দেখেছো। তা যাই হোক, ওর জন্য রেখে দিলাম, রেখে টেখে হয়ে গেছে স্নানে। আর এই দেখো কিছুটা আপেল এখানে বার করা আছে, তিনটে মতন বার করা আছে, ফ্রিজে তো ভর্তি দেখবে, ফ্রিজে দেখো আপেলের জায়গায় ভর্তি আপেল বার করবো। আর দেখো খুশির তরকারি আছে, শিপের চিকেন তো তোমাদের বললাম আছে, তাই জন্য খুশিকে নিয়ে চিন্তা নাই। এবার পেঁপের তরকারিটা করবো, কিন্তু পেঁপেটাকে একটু প্রেসারে সিদ্ধ দেবো, কিন্তু এই প্রেসারে তো হবে না, কারণ ডাল করে রেখে নিচে ঢুকিয়ে দিয়েছি। বড় প্রেসার কুকারটা বার করে এক সিটি দিয়ে নিই, দিয়ে কড়াই একটু চাপিয়ে দিয়ে, কড়াই দেখো জল দিয়ে ধুতে দিয়েছি, কারণ পরিষ্কার হয়ে যাবে যতক্ষণ এরকম তোমাদের সঙ্গে ভিডিও করছি ততক্ষণ একটু জলে ভিজানো থাকলে কি উঠে যাবে। মাইকে যে সামনে থেকে তুলে নিজের কে গো বলো আমি মাহি, বলো আমি মাহি।
আয়ো।
এটা কি গো, এটা কি গো? ওই দেখো দুষ্টুমি, দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে, দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। ওই গুডু গুডুটা, গুডু গুডুটা প্রতিদিন একবার করে দেখতে আসবে আমাদেরকে। আরে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো হাসি মুখ নিয়ে এখন পাখা। বাবা একটু হাওয়া দিয়ে দাও তো, একটু পাখাটা দিয়ে একটু হাওয়া দিয়ে দাও তো, হাওয়া দিয়ে দাও তো। ওই যে পাখাটা নিবে খেলবে আর হাওয়া দিবে আমাকে। আমা ওই তো মাও চলে এসছে, তো মাও চলে এসছে।
বড় বড় সিঁড়ি।
ওকে ওর মাকে ওই দরজা থাকতে পারে, আমাকে এই দরজা, ওই দিকে যেতে পারবো না। ওই দেখো চিল্লাচ্ছে, দেখেছো? কি হয়েছে পুতুল? কথা বলে দাও, কথা বলে দাও, কথা বলে দাও। বলো আমি মাহি, বলো আমি মাহি। শুধু ঢঙ্গি ঢঙ্গি ফটো তোলার স্টাইলিশ, দেখেছিস স্টাইলিশ। ওই যে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, বাঘ আছে। ও ও বাবা রে, দেখো লিফটের কাছে চলে গেছে। এদিকে আয়, রান্না করবো না, চল রান্না করবো, চল রান্না করে চল, রান্না হয়নি, চল।
টাটা, চলে গেলাম তাহলে, আমি চলে যাচ্ছি, তুই টাটা দিলি চলে গেলাম। এবার রেগে যাচ্ছে আবার, দেখেছো তো? দেখো দেখো চলে আসছে, ওই যে ওখানে থাক। হ্যাঁ টাটা টাটা, ওই দেখি টাটা। পালাচ্ছি পালাচ্ছি, রান্নাঘরে যাই, ওদিকে পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, দাঁড়াও। হ্যাঁ মশলাটাকে এখানে করে রেখে দিয়েছি, দেখো পেঁয়াজ আর টমেটো বসে রেখেছি, আর পেঁপে সিদ্ধ হয়ে গেছে, ফটাফট চাপিয়ে দিই, নাহলে লেট হয়ে যাবে। আর এখানে একটু বড়ি রেখেছি, এই দেখো বড়ি আছে, তো বড়ি দিয়ে বড়িটা ভাজছিলাম। আর এদিকে তোমার দাদা ভাই বেরিয়ে যাবে, জুতো টুতো পরছে এই যে। আর এইদিকে মাহি দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি, একবার আসছে একবার যাচ্ছে, এই যে ওই যে খেলা করছে। আবার তো চলে গেল, টাটা চলে গেল। হ্যাঁ এই দেখো, ওরে বাবা পেটের ব্যায়াম করছে, করতে তুই পেটের ব্যায়াম করে দাও, উড়ে পেটের ব্যায়াম শিখিয়েছে বাবা, পেটের ব্যায়াম শিখিয়েছে। কয় পেটের ব্যায়াম কর দেখি, পেটের ব্যায়াম দেখি, পেটের ব্যায়াম কোথায়? পেটের ব্যায়াম, ও মা কি সুন্দর পেটের ব্যায়াম শিখে গেছে মাহি। এখন লিফটে কে আসছে আর কে যাচ্ছে ওর চিন্তা শুধু এদিকে। আর এই জেঠু বেরিয়ে যাচ্ছে। আর দেখো পেঁপের তরকারিটা হওয়ার দিকেই আছে, দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাচ্ছে। একটু ঘিটা আগে দিয়ে দিই দাঁড়াও। আর একটু দিয়েছি ম্যাগি মশলা দিয়ে, জানো তো ম্যাগি মশলা দিয়েছি, আলাদা একটা সেন্ট বেরাচ্ছে। আর এদিকে আরেকটা কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, এই দেখো এটা কি বলতো আলু চিপস আছে, দাঁড়াও এটাকে আগে নাড়িয়ে নিই একটু, নাড়িয়ে নিলে ঠিক হবে। আর এদিকে আমি আলু চিপসটা চাপিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। দেখো সেই কবে থেকে আলু চিপসগুলো আছে ভাজাই হয় না জানো তো, এইসব যেদিন থাকে না সেদিন ভালো লাগে ভাজা খেতে। আর দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, এই খুন্তিটা একটু ধুয়ে নিই, টপও করে দিই দাঁড়াও, নাহলে আবার মুশকিল হয়ে যাবে, দুইদিকে সামলানো মুশকিল, বুঝতে পারছো তো। তার মধ্যে পুচকি আবার আসে, পুচকিকে ধরে বেঁধে নিয়ে গেছে ওর মা ঘরে। আর এই দেখো পেঁপের তরকারিটা একদম দারুণ হয়েছে, রসা রসা। আর এই দেখো আলু চিপসটা কিন্তু আমি ভাজতে লেগেছি, কারণ ভালো লাগবে খেতে পেঁপের সঙ্গে, তো দারুণ লাগবে। তা দাঁড়াও আমি ঢেকে দিই, যাবো তো পেঁপের তরকারিটা ঢেকে দিই। আর এদিকে চিপসটাকে ভেজে ভেজে উঠিয়ে নিই। আর এই যে ঘি কালকে সিঁড়ি হয়ে নিয়েছি, আর খোপা তো বাঁধাই আছে এখানে। আর দেখো ছাতা ব্যাগ নিয়ে নিয়েছি, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, একটু বাজার চলে যাচ্ছি, দেখে আসি বাজারে কি পাওয়া যায়। কারণ একটু রান্নাটা হয়ে গেল, এসে রুটি করবো, এখনো রুটি করা হয়নি। খুশি আজকে খুশির ছুটি আছে, আজকে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য সব কলেজ থেকে সব ছুটি দিয়েছে ওদেরকে, বলছে কেউ যাবে না, সবাই বাবার মাথায় জল ঢালতে যাবে সেজন্য। তো সেজন্য ভাবছি বাজারেও কেউ মনে হয় যাবে না আজকে, দেখি তা আমি চলে যাই, সেই সুযোগে একটু বাজার করেও চলে আসতে পারবো, রান্নাটাও হয়ে গেল, এদিকে এসে না টিফিনটা করে দেবো ফটাফট। করেছি বাড়ি যাচ্ছি এবার, যা হয়ে গেছে, যা রোদ্দুর কি রোদ্দুর, কিন্তু মানুষ তো প্রচুর চলছে, কিছু করার নেই, মানুষকে তো যেতেই হবে না, কাজ সবারই কাজ চলছে, সেজন্য ভিড় দেখো।
ঠিক আছে, প্রচণ্ড ভিড়। তা যাই বাড়িতে, তারপরে চলে এসছে। আর এই দেখো ফুলের মালা, মালা না ফুল আছে, আর কি বলবো মাসিদের কাজ, ফুল টুল দিয়ে দিয়েছে। আর এই দেখো বাজার করতে গেছিলাম আমি, আসল কথা একটু মাছ টাছের জন্যই গেছিলাম। তা মাছ টাছকে দেখো লাল শাক জোর করে করে, আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা, আর হচ্ছে কি নাম রসুন, এত দাম যে কি বলবো। বাজারে এসেই ফ্যান চালিয়ে আগে এত অবস্থা খারাপ। আর নিতে গেছিলাম মাছ, বাজারে মাছ নিয়েছি, সেই বললাম না শিবের মাথায় জল ঢালবে সবাই, সেজন্য এই দেখো এই মাছটা পিসের গরমে দেখো আমার অবস্থা কি অবস্থা। এখানে ছোট ছোট কিছু মাছ আছে, আজকে তো করবো না, রেখে দেবো ফ্রিজে, কালকে করবো। পালা এখান থেকে থাকতে পারছি না আমি, তাই এগুলো সব ঢোকায়, ঢুকিয়ে টুকিয়ে আর কি বলবো, খুশিকে বলছি খুশি আজকে আর রুটি খেতে হবে না, কারণ এখন আমি করার মতো না, শরীর চলছে না আমার এখন অবস্থা। রান্নাঘরে সব কাজ টাজ হয়ে গেল। এবার এটা প্যাকেট নিয়ে চলে এসেছি, এগুলো সবজি টবজিগুলো ঢালবো, বাবা ঢুকাবো, ঢালবো না ঢুকাবো, ঢেলে তো রেখেছি, এগুলো মেলা হয়নি, বাইরে মেলবো। কি রোদ্দুর, কি রোদ্দুর। আর আজকে না, আজকে দেখো টাইম ফুলগুলো দেখো এখানে ফুটেছে, কি যে ভালো লাগছে, ডুমু ডুমু হয়ে ফুটেছে দেখো, এই দেখো কি ভালো লাগছে না। আজকে দেখি নিচেরগুলো, নিচেও তো ফুটেছে দেখছি অনেক, ওই দেখো নিজেতেই ভালো লাগছে, আমি দেখতেও পাচ্ছি না আমি। তা দেখো কি সুন্দর ডুমু ডুমু। আর আকাশ দেখো, বাইরে দেখলে কেমন রোদ্দুর সে তো বুঝলাম, বাবারে এত রোদ্দুর যে কি বলবো। আর এখানে পার্পল হ্যাটগুলো ফুটেছিল, কিন্তু সকালে আসতে পারিনি না, এত ব্যস্ত থাকি না সকালবেলাটা যে কি বলবো। তো এখন একটু ফ্রি পেয়েছি, সবজিগুলোকে ঢালবো, মানে ঢেলে তো রেখেছি, ঢুকাবো। কে রান্না করছে কি জানি। ঠিক আছে, আমার ফুলগুলো দেখে এত ভালো লাগলো, ভালো ভিডিওটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আর দেখো দুলছে, কি যে ভালো লাগছে না। রসুন নিয়ে বসে পড়েছি, এখন একটা কাজ হচ্ছে রসুন ছাড়াবো, বুঝতেই পারছো কি ঝামেলার যে কাজ। তো এখন রসুন ছাড়াবো। আর এদিকে খুশি দেখো পড়াশোনা করতে বসেছে, ও পড়ছে, ওই লিখছে যেগুলো কলেজ থেকে দিয়েছে সেগুলো সব লেখালেখি করছে। আর এদিকে হচ্ছে, আর আমি এদিকে এই রসুন ছাড়াবো, আর তোমাদের ভিডিওগুলো দেখবো, ভিডিও চালিয়ে দিয়ে শুনবো, দেখবো আর কমেন্ট করবো, জানো তো আমার এখন এটাই কাজ। আর এদিকে রসুনটা ছাড়ানো, আর এদিকে ও পড়াশোনাটাও করছে, তাহলে বাবা দুটোই হয়ে যাবে, নাহলে বক বক তো করা যাবে না। কানের মধ্যে দিয়ে হেডফোন দিয়ে আমি সব শুনি, জানো তো, কিছু করার নেই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নেবার আসছি, আর গাছটা দেখানোর জন্য এদিকে চলে আসলাম। তো আজকের মতন এখানেই শেষ, টাটা।